আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। যারা যারা দুই হাজার পঁচিশ সালে ফাজিল সেকেন্ড ইয়ারের রেজাল্ট দেখতে চাও, আজকের এই ভিডিওটি যদি তোমরা দেখো তাহলে খুব সহজেই তোমরা রেজাল্টটি বের করতে পারবা। আচ্ছা, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রথমে আট তারিখে, এরপরে তেরো তারিখে রেজাল্ট দেওয়ার সিদ্ধান্ত নেয়। তো আমরা আজকের এই ভিডিওতে দেখাবো দুই পদ্ধতিতে তুমি রেজাল্টটি দেখতে পারবা। তো প্রথমে তুমি প্রথম স্টেপটি, প্রথম পদ্ধতিটি আমি দেখাচ্ছি। যারা রেজাল্টটি দেখতে চাও তারা যে কোনো ক্রোম ব্রাউজার অথবা যে কোনো গুগল ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্টটি দেখতে পারবে। আচ্ছা, আমি প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি এবং এই সার্চ বারে আমি লিখব যে W W dot I A U dot gov dot B D dot com লিখে সার্চ দেব। আর আমি আরেকটি কথা বলে রাখি, আমরা আরেকটি পদ্ধতিতে তোমাদের রেজাল্ট দেখানোর চেষ্টা করব, যেটির মাধ্যমে তুমি খুব সহজেই তোমার রেজাল্টটি দেখতে পারবা। আর এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দাও, যাতে সকলেই এই ভিডিওটি দেখার পরে তার রেজাল্টটি খুব সহজেই বের করতে পারে। ওকে, দেখো আমি W W dot I A U dot gov G O V gov dot B D লিখে সিম্পলি আমি সার্চ দিয়ে দিলাম। আচ্ছা, পেজটা একটু লোডিং হওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। ওকে, এবার আমাদের প্রথম যেই ওয়েবসাইটটি আছে ইসলামী অ্যারাবিক ইউনিভার্সিটি, এইখানে ক্লিক করব। ওকে, এরপরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটা আছে তার এই ফার্স্ট পেজে এরকম দেখাবে। তো এইখানে অনেকগুলো অপশন দেখতে পারবা, তোমাদেরকে সিম্পলি ফলাফল যে অপশনটা আছে সেইখানে ক্লিক করতে হবে। ওকে, পেজটা একটু লোডিং হচ্ছে। পেজটা লোডিং হওয়ার পরে আমরা ফলাফল অপশনে ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এইখানে স্টুডেন্ট রেজাল্ট আর মাদ্রাসা রেজাল্ট। আমাদেরকে স্টুডেন্ট রেজাল্টের এইখানে ক্লাসের এইখানে তোমাদের যেই রেজাল্টটি দেখতে চাচ্ছ ফাজিল পাস, সেটাতে ক্লিক করবে এবং এক্সামিনেশন ইয়ার যে আছে, কোন সালে তুমি পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছো সেটা তোমাদেরকে সিম্পলি সিলেক্ট করতে হবে। ওকে, তারপরে হচ্ছে কোন ইয়ারের রেজাল্ট দেখতে চাচ্ছ সেটা সিলেক্ট করতে হবে। ওকে, এরপর রেজিস্ট্রেশন নাম্বার এবং নিচে এই যোগফলটা নামিয়ে দিয়ে তোমরা যদি রেজাল্ট অপশনে ক্লিক করো তাহলে সিম্পলি তোমাদের রেজাল্টটি সরাসরি দেখতে পারবা। আচ্ছা, আমি এইখানে রেজিস্ট্রেশন নাম্বার আর এই যোগফলটা না দেওয়ার কারণে আমার এরকম দেখাইছে। ওকে, এবার আমি দেখাবো যে সেকেন্ড পদ্ধতিতে কিভাবে তুমি রেজাল্ট দেখবা। ওকে, যে কোনো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে দেখো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি এবং সার্চ বারে সিম্পলি সার্চ করব ফাজিল রেজাল্ট। ফাজিল রেজাল্ট লিখে যদি আমি সার্চ করি তাহলে তোমার প্রথমবারের মতন এত কষ্ট করতে হবে না, সরাসরি তোমাকে সেই পেজে নিয়ে যাবে। ওকে, ফাজিল রেজাল্ট লিখে সার্চ দেওয়ার পরে আমাদের প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়, সেখানে ক্লিক করতে হবে। সিম্পলি আবার সেই রকম স্টুডেন্ট রেজাল্ট এবং মাদ্রাসা রেজাল্ট, আমাদেরকে ক্লাসের এইখানে ফাজিল পাস সিলেক্ট করতে হবে স্টুডেন্ট রেজাল্টের এইখানে। ওকে, এরপরে এক্সামিনেশন ইয়ারটি সিলেক্ট করে দিতে হবে এবং কোন ইয়ারের তুমি কোন ইয়ারের তুমি রেজাল্ট দেখতে চাচ্ছ সেই ইয়ারটি দিতে হবে। সেকেন্ড ইয়ার আমরা দিয়ে দিলাম। ওকে, এবার রেজিস্ট্রেশন নাম্বার এবং এই যোগফলটা যদি তোমরা নিচে নামিয়ে দাও এবং তারপরে যদি রেজাল্ট অপশনে সিম্পলি ক্লিক করো তাহলে তোমরা তোমাদের খুব সহজেই তোমাদের রেজাল্টটি দেখতে পারবা। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবা, আর তোমাদের বন্ধুবান্ধবের কাছে এই ভিডিওটি শেয়ার করে দাও। যারা ফাজিলে পরীক্ষা দিয়েছে তারা এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই তাদের রেজাল্টটি দেখতে পারবে। এবং তোমাদের সকলের সুন্দর রেজাল্ট কামনা করে আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করছি।